আরে বাবা, ছাত্ররা যখন করতেছে তখন নাহলে তারা ভুল করে করেছিল, কিন্তু আপনারা তো জ্ঞানী মানুষগুলো ছিলেন। এই সংসদের মধ্যে তিনশোর বেশি আসন সব জ্ঞানী মানুষ, সবারই বয়স পঞ্চাশের উপরে বয়স। তখন কি আপনাদের জ্ঞানটাকে জাগ্রত করতে পারলেন না? কেন আজকে আমাদের বাংলাদেশের মধ্যে এরকম যুদ্ধ?
আজকে দেখতে হলো।
বাংলাদেশে ওয়াইফাই নেট চালু হয়েছে, হতে পারে আগামী দু তিন দিন পরে ডাটা নেট চালু হবে। আমাদের দেশ হতে পারে আরও এক সপ্তাহ পরে ইনশাল্লাহ আগের মতন স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু এই মাঝখানে ইন্টারনেট বন্ধ রেখে যেই সকল মা বাবারা তাদের সন্তানদেরকে হারিয়েছেন, এই গ্যাপ কখনো পূরণ হবে না। সেই মা বাবার যেই পরিবারের যে সদস্যগুলা, সেই জায়গাটা কখনো পূরণ হবে না। আমি জানি না এই যুদ্ধে কে জয় হয়েছে কে পরাজয় হয়েছে, কিন্তু একবার চিন্তা করে দেখুন, প্রত্যেকটা মা বাবা যারা সন্তান হারিয়েছে তারা তারা পরাজয় হয়ে আছে। এই দুই হাজার চব্বিশ এই দুই হাজার চব্বিশে যে যুদ্ধটা চলেছে, শুধু আমরা নিজেরা নিজেরা, কিসের জন্য? কোটার জন্য। শুধু কোটা নিয়ে আন্দোলন করার জন্য। অনেকে সন্তান হারাইছে, অনেকে বাবা হারাইছে, অনেকে ভাই হারাইছে, অনেকে বোন হারাইছে, কিন্তু সর্বশেষ আমরা আমাদের বাঙালি জাতিরা দুই হাজার চব্বিশে নিজেরা নিজেরা লড়াই করেছি। বিনিময়ে যতই আমরা জয়লাভ করি না কেন, কিন্তু সর্বশেষ চোখ বন্ধ করে দেখুন, আমরাই আমাদের পরাজয় হয়েছি। কি বলেন আমার কলিজার ভাই, আমরা পরাজয় হয়েছি না? কিসের কাছে? আমাদের আত্মবোধের কাছে, আমাদের অধিকার চাওয়ার কাছে। কেন আমরা আমাদের সরকারের কাছে অধিকার চাইতে গিয়ে আমাদেরকে পৃথিবীর মায়া ছাড়তে হবে? কেন আমাদের সরকার গঠন করার দরকার কি? যদি সরকার যদি জনগণের দুঃখ না বুঝে, সেই দুঃখের মধ্যে মনে করে যে অধিকার চাইতে গিয়ে যদি আমাদের পৃথিবীর মায়া ছাড়তে হয়, আমরা এরকম সরকার চাই না। হতে পারে এখন অনেকে আমাকে খারাপ বলবেন, আমাকে আওয়ামী লীগের দালাল বলবেন, বিএনপি দালাল বলবেন, জামাত ইসলাম বলবেন, কিন্তু একটা বার চিন্তা করে দেখো এই বাঙালি জাতি, আজকে দুই হাজার চব্বিশে যে যুদ্ধটা হয়েছে, যতই সমাধান হোক না কেন পরাজয় কিন্তু আমাদেরই। কেন আমরা আমাদের দেশের মধ্যে যুদ্ধ করব? কেন আমরা আমাদের দেশের মধ্যে অধিকারের জন্য কথা বলতে পারবো না? আজকে আমরা যতই জয়লাভ করি না কেন, সর্বশেষ আমরা পরাজয় হয়েছি, কিন্তু আমাদের দেশের জন্য আমরা কেন লড়াই করতেছি? হ্যাঁ, আমার সামনে যদি এখন আমার বাবা যদি দাঁড়িয়ে থাকে, আমি আমার বাবাকে চড় মারবো, থার্ড পার্সন আমাকে বলবে তোর বাবা তোরে চড় মারছে, তুইও তাকে চড় মার। মানে থার্ড পার্সনরা আমাদের উস্কায় দিয়া বাবা ছেলের মধ্যে ঝগড়া লাগাই দিছে। ঠিক আমাদের বাংলাদেশে এরকম। আরে বাবা, ছাত্ররা যখন করতেছে তখন নাহলে তারা ভুল করে করেছিল, কিন্তু আপনারা তো জ্ঞানী মানুষগুলো ছিলেন। এই সংসদের মধ্যে তিনশোর বেশি আসন সব জ্ঞানী মানুষ, সবারই বয়স পঞ্চাশের উপরে বয়স। তখন কি আপনাদের জ্ঞানটাকে জাগ্রত করতে পারলেন না? কেন আজকে আমাদের বাংলাদেশের মধ্যে এরকম যুদ্ধ দেখতে হলো? শত শত মা তার বুক খালি হয়ে গেল, শত শত মানুষের সুন্দর একটা ভবিষ্যতের পরিকল্পনা করে তাদেরকে পড়ালেখা করেছিল।
সেই মানুষগুলোকে আমরা কখনো ফিরে পাবো? আমরা কখনোই ফিরে পাবো না। তবে আমি এই দূরপ্রবাস থেকে আমি আমার আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ গো, যেই সকল আল্লাহর বান্দারা বিনা অপরাধে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করিও। তো আমার কলিজার ভাইয়েরা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একজন আবেগময় একজন প্রবাসী, দুঃখে ভরা জীবন আমার, দুঃখ আমার সঙ্গী, যতদিন বাইচে থাকবো পাবো না কোনো শান্তি। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।